হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব, দেখুন আমার এই পেজটি কিন্তু আমার অনেক গ্রো করেছে, কিন্তু একটি সমস্যা দেখুন এখানে আমার পেজে সাম ইস্যু এই অপশনটি আছে। এই অপশনটি থাকার কারণে হচ্ছে আমার এখান থেকে যদি আমি এখানে যাই প্রফেশনাল ড্যাশবোর্ড, দেখুন আমার কিন্তু মোটামুটি ভিউজ ভালোই হচ্ছে, কিন্তু হচ্ছে এখান থেকে মনিটাইজ অপশনে গেলে দেখুন এখানে কিন্তু আমার মনিটাইজ দিতেছে না তারা। হচ্ছে এখান থেকে আমার ইনস্ট্রিম অ্যাড সেট আপ অপশনটি চলে এসেছিলো, সেটি একবার নিয়ে যায় আবার ব্যাক দেয়, একবার নিয়ে যায় আবার ব্যাক দেয়। কী কারণে এমন হচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমাকে এখনও কন্টেন্টস মনিটাইজেশন তারা দিচ্ছে না। দেখুন এখানে স্টার সেট আপ করা আছে, পার্টনারশিপ অ্যাডস এটিও সেট আপ অটোমেটিক হয়ে গেছে। তো কিন্তু এখান থেকে হচ্ছে আমার ইনস্ট্রিম অ্যাড সেট আপ অপশনটি দিচ্ছে না। এটি কী কারণে দিচ্ছে না আমি এখন বুঝতে পারছি না। আর এটি আসলে ফেসবুক কী সিস্টেমে কাজ করতেছে এটি কেউ বলতে পারতেছে না। আসলে তারা এখন নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, কিন্তু আপডেটটি তারা ঠিকঠাক মতো দিতে পারছে না। যাদের পেজে ফলোয়ার নেই, ভিউজ নেই, এঙ্গেজমেন্ট নেই, সেই সব পেজগুলোতে তারা দিচ্ছে কন্টেন্টস মনিটাইজেশন। কিন্তু দেখুন আমার কত বড় একটি পেজ, এখানে যদি যাই দেখুন আমার ফলোয়ার্স প্রায় 40,000-এর কাছাকাছি, তারপরেও কিন্তু আমি কন্টেন্টস মনিটাইজেশন পাচ্ছি না। কেন পাচ্ছি না এটি? এর কারণ হচ্ছে আমার পেজে একটু সমস্যা আছে, আর তাছাড়া হচ্ছে ফেসবুক তাদের মানে এটি যে অটোমেটিক দিচ্ছে তারা এখনও, সেটি কী সিস্টেমে দিচ্ছে সেটি আমরা কেউ বুঝতে পারছি না। আসলে তারা যে ইয়া অপশনটি নিয়ে আসছে আপডেট অপশনটি তারা একবারে সেরকমভাবে দিচ্ছে না, তারা তাদের মতো করে দিচ্ছে, যাদের ভালো লাগতেছে, যাদের পেজে ভিউজ কম, এঙ্গেজমেন্ট কম, তাদেরকে দিতেছে। তাদেরকে দেওয়ার কারণ হচ্ছে তাদেরকে দিলে তারা যতই হচ্ছে ভিউ ফটোস বা যে কোনো ট্যাক্স পোস্ট ভিডিও ছাড়ুক, ছাড়লেও তাদের বেশি ভিউজ আসবে না এবং তারা সেই ভিউজ দিয়ে কিছু করতে পারবে না, কারণ ইনকাম খুব কমই দিচ্ছে এখন। মানে ফেসবুক থেকে ইনকাম এখন প্রচুর কম, এই কারণে তারা হচ্ছে এখন নতুন নতুন যারা আছে বা পুরোনো পেজে আছে যাদের, তাদের হচ্ছে ফলোয়ার্স কম। যেমন এমনও আছে 2000 ফলোয়ার্স, 2000 ফলোয়ার্স থাকার পরও তাদেরকে দিচ্ছে, কিন্তু দেখুন আমার এখানে কিন্তু অনেক ফলোয়ার্স আছে, তারপর দিচ্ছে না।
আসলে তারা কি করতেছে আমরা বুঝতে পারছি না। এবং ফেসবুক এখন ইদানিং নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে এবং শোনা যাচ্ছে যে আগস্টের মধ্যে তারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ফুলফিল নিয়ে আসবে। আর হচ্ছে এখান থেকে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস, এখান থেকে হচ্ছে কয়েকটি প্রোগ্রাম তারা বাদ করে দিবে। যেমন এখানে যদি আমি আপনাদের দেখাই যে এই যে ads on reels bonus program, এটি বাদ দেবে এবং ইনস্ট্রিম অ্যাড সেট আপ এটিও তারা বাদ দিয়ে দিবে। দেওয়ার পর এগুলো সব কয়টি বাদ দেওয়ার পর তারা এখানে দিবে কন্টেন্টস মনিটাইজেশন। কন্টেন্টস মনিটাইজেশন দিবে, কবে দিবে কি, এবং কন্টেন্টস মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি শর্ত নিয়ে আসবে, এগুলো এখনও কিছুই বলেনি। কিন্তু তারা এখনও ইনভাইটেশন অপশনের মাধ্যমে তারা কন্টেন্টস মনিটাইজেশন দিচ্ছে। কিন্তু বড় বড় পেজ, পুরনো পেজ, ভালো পেজ, যেমন ভিউজ বেশি হচ্ছে, ফলোয়ার বেশি, তাদেরকে দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটি তারা বলতেছে না, শুধুই বলতেছে যে তারা এখনও ইনভাইটেশনের মাধ্যমে দিচ্ছে, এটি তারা বোঝাচ্ছে এবং দেখা যাচ্ছে। তো এরকম যাদের যাদের এসেছে তারা সবাই কমেন্টে জানিয়ে দিন এবং ফলোয়ার থাকা সত্ত্বেও যাদের আসেনি তারাও কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।